আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার একটা যিনি চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগরের ধুরুং ফিরানির 1 নং ওয়ার্ডের বাসিন্দা। আমরা এখন বর্তমানে তাদের বাড়িতে রয়েছি। যে মেয়েটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন, সে কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের একজন এসএসসি পরীক্ষার্থী বর্তমানে 2025 সালের। এখন আমরা বর্তমানে তাদের বাড়িতে অবস্থান করছি। এটি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের 1 নং ওয়ার্ড ধুরুং ফিরানি। ওনার পিতার নাম হচ্ছে জামাল উদ্দিন এবং মাতার নাম হচ্ছে বিবি আয়েশা। তো আসলে আজকে সকালে কিভাবে কি ঘটনা ঘটেছিল, আমরা তার বোন ছিল সাথে, বোনের সাথে কথা বলবো এবং বোনের সাথে সবকিছু তথ্য উপাত্ত এবং জানবো। ইতিমধ্যে আজকে সকালে সড়ক দুর্ঘটনায় এবং ট্রলি এবং অটোরিকশার যে মুখোমুখি সংঘর্ষ, সেই মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে স্পট ডেড হয়েছে তানিয়া 16 নামের স্কুল পড়ুয়া একজন কিশোরী। যার ছবিটা আমি আরো একটুবার ক্লিয়ার ভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে আজকে তাদের বাড়ির অবস্থা এবং এখানে পাড়া প্রতিবেশীরা ভিড় করেছে এবং আজকে 8টা 30 মিনিটে মনগাজী টিলা ঈদগাহ ময়দানে তার জানাজা হবে। এবং আসলে এখানে অনেক মহিলারা এসেছে, যাদেরকে আসলে ভিডিওতে দেখানো সম্ভব না, এবং যারা স্থানীয় আসে তাদের সাথেও আসলে একটু কথা বলবো। এখন তার বোনের সাথে একটু কথা বলবো। এই, একটু ডাক দাও তো। আসাদুল। তো যেটি বলছিলাম, আসলে একটি মৃত্যু হচ্ছে হৃদয় বিদারক ঘটনা। প্রতিটি মৃত্যুই কিন্তু আমাদেরকে এক একটা মেসেজ দিয়ে যায়। তো এই মেসেজের মাধ্যমে আমরা আসলে কাঞ্চননগরের মানে একজন কিশোরীকে হারালাম। আসলে এটি তার পরিবার, সমাজ তথা গ্রামের কেউ কিন্তু কাম্য নয় এবং কামনা করছে না। এবং তার বোন আছে সাথে, তার বোনের সাথে একটু কথা বলবো। আপনি তো সাথে ছিলেন না? এখানে বসুন, এখানে বসুন। আপনার নামটা?
সেলিনা আক্তার।
আপনি কি সাথে ছিলেন?
সাথে ছিলাম।
আসলে কি ঘটনা হয়েছে একটু যদি আমাদেরকে বলতেন।
ও মা, গাড়িয়ান মারিয়েরে কোনো ব্রেক টেরেক ন আছিল যে, গাড়িয়ান দ্রুত গেই গই। গাড়িয়ান দ্রুত যনর কারণে দিয়েরে আঁর বইনরে ফেলাই দিয়েছে, আঁর বইন উঠিত ন ফারেছে। আঁর বইনরে ফেলাই দিয়ে উঠিত ন ফারেছে, নইলে আঁর বইন হয়েছে মিকে চলে আসতো। ও মা, মারি দিয়েছে গাড়ি, আঁর বইন লগে লগে গেই গই ইতারা।
ও মা, কি হলো, আঁর বইনে হতা হই ন ফারে, আঁর বইন গেই গই। ও মা, আঁরা যাইজ্জি, আঁর আম্মুরে ডাক্তারর কাছে লইয়েরে। ও মা, আঁর আম্মু আছে, আঁই আছি, আঁরা চাইরজন আছিলাম, আঁর বইনজি উগ্গা আছিল। আঁরা চাইরজন আছিলাম। ও মা, ও মা। আঁর বইনরে।
অনর বোনর লই মানে অনরা বাড়িত্তুন অইতো যাইতে লাগবো না?
এক ফুয়ারে, আঁরা চাইরজন। রিক্সা ইয়ান আঁর বইনে, আঁই ন লইতাম, আঁই হাঁডি হাঁডি যাইতাম, বইনে হদ্দে আফা এক্কান রিক্সা ল। আঁই কইছি রিক্সা লাইগতো ন। হদ্দে রিক্সা ল, ফোন গইত্তো কই, আঁই কইছি আচ্ছা রিক্সা ইয়ান আঁই লই। ইতারা স্কুলত ইত্তুন উইট্টে যেরি। স্কুলর আরো ফরে ইক্কেত্তুন। স্কুলর সামনে দি দোয়ান হতা কিন আছে যে, হ্যাঁ, হ্যাঁ। দোয়ান ইনুর সামনে আরো ইন্দিত্তুন উইট্টে যে। ও মা, ও মা।
অনে তো সাথে আছিল, অনে কি আঘাত?
হ্যাঁ, ঠেং ঠেং দুখ
অনর বইন গাড়ির হন পাশে আছিল অনর?
ও মা, এক সাইডে আছিল তো।
বাম পাশে?
হ্যাঁ, মাঝখান।
অনরা আছিলেন তো বাম পাশে। হ্যাঁ। মানে অনরা লইয়েরে ডাইরেক্ট গাড়ি ডাইরেক্ট মানে এক সাইডে গিয়ে গেল লইয়েরে।
গাড়ি এন যদি ভাই ডেনুত ন ফরিলে, গাড়ি এন ডাইরেক্ট গাড়ি এন ডলি দিত যে, গাড়ি এন ডেনুত ফরনে গাড়ি এন কি অই গেইয়ে যে, বন্ধ অই গেইয়ে যে, নইলে তো বেগ্গুন যাইতো গই। ও মা, আল্লাহ।
অনর বোনর লই অনর লই শেষ হতা কি অইয়ে?
ও মা, বইনে আঁরে।
মানে আজ সকালে বা অনর লই এক্কান মানে খুব ধরনর স্মৃতি আকারে কোনো হতা, মানে উগ্গো মানুষ আসলে মরি যাইবো কেউ তো কইত ন পারে, হ্যাঁ? মানে অনর লই লাস্ট কি হতা অইয়ে অনর বইনর?
আফা, আঁরে ফোঁয়ারে লই যাবি না, তোরার ফোঁয়ারে আঁরে নিবি না? স্কুলে সয় ন যায়। আঁরে কচ্ছে, আফা, আঁরে তোরার ফোঁয়ারে লই যাবি না? শুধু কচ্ছে তোরার ফোঁয়ারে লই যাবি না, আফা আঁরে। ও মা।
আসলে অত্যন্ত হৃদয় বিদারক, মানে ভাষায় প্রকাশ করার মতো ন। মানে ছোড বইন আর অইলো তো বড় বইন, মানে ছোড বইন বড় বইনর আবদার গরি হদ্দে আঁরে ফোয়ারে ফোয়ারে লই যাবি না। তো ছোড বইন আজি মানে স্পট ডেড, ঘটনাস্থলে মৃত্যু। আসলে এরকম মৃত্যু হনিকার কাম্য ন। আসলে অনে অনর বইনত্তু আসলে জান্নাত ছাড়া আর কিছু কামনা গরি ন পারি আঁরা এখন বর্তমানে। এখন অনে কি কোনো কিছু আশা গরন নাকি? মানে যেভাবে গাড়ি চললি, হয়তো আরেকজনর বইন বা আরেকজনর বুক খালি অইত পারে সামনে।
ভাই, আঁই কি কইয়ুম অনরে এহন? আর কিছু কইবার না, আঁর বইন। ও আঁর বইন।
অনরা হ ভাই হ বইন?
আঁরা তিন বইন এক ভাই।
তিন বইন এক ভাই? অনে বেগ্গুনর বড় না?
মেজো বউ।
মেজো, হ্যাঁ?
ওনার বাবা আছে নাকি?
আছে, ওই।
আচ্ছা, ওর সাথে আছে। আসলে আর তো বেশি কথা হন প্রয়োজন নাই, যতটুকু তথ্য উপাত্ত, যতটুকু এবং ওর পারিবারিক অবস্থান আঁরা দেখিলাম এবং অত্যন্ত করুণ। তারা তার বাবা কৃষিকাজ গরিয়েরে তারারে লালন পালন করে, যতটুকু আঁরা তথ্য উপাত্ত পাই। তার এক ভাই আছে প্রবাসত নামে মাত্র। তো ওনারা তার পরিবারের দিকে একটু খোঁজখবর নেবেন। ইতিমধ্যে হয়তো কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা আইস্যে, তো এসে তারা তাদের খোঁজখবর নিয়েছেন। কাঞ্চননগরে আরো সচেতন নাগরিক যারা আছেন এবং বিভিন্ন সংগঠক যারা আছেন, আপনারা আসবেন, তাদের পরিবারের সাথে একটু কথা বলবেন। তাদের পরিবারের আসলে আর্থিক অবস্থাও তেমন ভালো না। ইতি পর্যায়ে তাদের যে একটি, মানে কি বলবো, গর্বের ধন তানিয়া আক্তার, 16 বছর বয়সী, সে মারা যাওয়ায় আরো ভীষণভাবে ভেঙে পড়েছেন তারা। আমরা দোয়া করব তারা যেন এই শোকটা কেটে উঠতে পারে। আসলে মুখে যতটুকু বলা সহজ, বাস্তবিকভাবে আসলে ততটাই কঠিন। আমরা আসলে মূলত আপনাদেরকে তাদের পারিবারিক যে অবস্থান সেটি কিন্তু দেখানোর জন্য, প্রবাস থেকে অনেকে আসলে বিষয়গুলো জিজ্ঞেস করতেছেন, আসলে না দেখিয়ে পারতেছি না। আসলে তানিয়া আক্তার কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে একজন পরীক্ষার্থী ছিল এবং এখানে সকলের সাথে মিলেমিশে ছিল। এবং ওনারা, আপনার অনর কিছু লাগে না বে? তানিয়া আক্তার অনর কি?
খালাতো বোন।
খালাতো বোন। কেন দেখিলেন ও আসলে মেয়েফুয়া হিসেবে কেন?
অনেক ভালো।
মিলেমিশে তো থাকতে
হ্যাঁ। হ্যাঁ।
আসলে যাই হোক, আমরা ভিডিওটি শেষ করব। তো একটি সতর্কতা, আসলে ওনারা যে সাইডে ছিল, ওনারা মোটামুটি আপনাদের সাইডে তো ছিল, আপনারা রং সাইডে ছিলেন না, ওনারা সাইডে ছিল। এবং যে ট্রলিটি মেরে দিয়েছে, সে কিন্তু রং সাইড থেকে এসে কিন্তু ওনাদেরকে পিষ্ট করেছেন। যাই হোক, আসলে এরকম মৃত্যু আমরা কিন্তু কখনো কাম্য করি না। রাস্তাঘাটে চলতে ফিরতে আমাদেরকে হয়তো বের হতে হয়, কিন্তু যদি মানুষের কোনো যদি নিরাপত্তাই না থাকে, তাহলে। এদিকে আসো আম্মু, আম্মু এদিকে আসো। তোমার নাম কি?
আরিফা।
বলো, তোমার নাম কি আম্মু?
আরিফা।
আরিফা। আচ্ছা, তোমরা কয়জন ছিলা?
দুইজন।
তানিয়া তোমার কি?
আপু।
তোমার আপু? উনি এখন কোথায় আছে?
মেডিকেলে।
মেডিকেলে? উনি আবার ফিরবে তোমাদের কাছে? আচ্ছা, অনেকে আরো একটু তথ্য জানতে চেয়েছেন। ওনারা চারজন ছিল, চারজনের মধ্যে তিনজন আলহামদুলিল্লাহ সুস্থ আছে, যদিও কিছুটা আঘাত পেয়েছেন গুরুতর। এই ছোট মেয়েটি ছিল, তোমার নাম কি?
আরিফা।
আরিফা। আরিফা ও এই ছোট্ট মেয়েটি ছিল, উনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, যদিও আঘাত পেয়েছেন। এখনো কিন্তু যে ভয়টা সেটি কিন্তু কেটে ওঠেনি। আমরা, ঠিক আছে, তুমি খেলো আম্মু, হ্যাঁ?
তো আসলে বিস্তারিত বলতে যতটুকু তথ্য উপাত্ত সম্ভব আমরা আপনাদেরকে দিয়েছি। আজকে 8টা 30 মিনিটে মনগাজী টিলা ঈদগাহ ময়দানে জানাজার নামাজ হবে, ওই জানাজায় আপনারা শরিক হবেন, এটি আশা কামনা করব। এবং সাথে সাথে আজকের লাইভটি আমরা এখানে শেষ করছি। এবং এখানে যদিও তার অনেক বান্ধবীরা এসেছে এবং ক্লাসমেটরা এসেছে, আসলে যেহেতু ফ্যামিলিগত বিষয়, তো মেয়েদের সাথে আসলে কথা বলা উচিত হবে না এবং শোকার্ত পরিবেশ, এখানে আসলে বেশিক্ষণ কথা বলা উচিত না। তারপরেও শেষ আপডেটটা আপনাদেরকে জানানোর জন্য আমরা মূলত এখানে এসেছি। সেটি হচ্ছে জানাজার ডেটটা, সেটি হচ্ছে 8টা 30 মিনিটে জানাজা হবে মনগাজী টিলা ঈদগাহ ময়দানে, আপনারা শরিক হবেন। যারা দেখবেন আপনার মানে এই ভিডিওটা, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনার বোনের জন্য দোয়া করার জন্য বা এরকম?
বেগ্গুন আঁর বইনল্লাই দোয়া গরিবেন যে, আঁর বইনল্লাই দোয়া গরিবেন।
আসলে বোন হিসেবে এবং মা হিসেবে, ওনার মাও আসলে সেন্সলেস হয়েছেন, আমরা দেখেছি, মানে কান্না করতে করতে উনি প্রায় জ্ঞান হারিয়ে ফেলেছেন। তো এই মুহূর্তে আসলে তাদেরকে দেখানো উচিত না। তারপরেও ওনাদের সাথে আসলে শেষ একটা মুহূর্ত যেহেতু ছিল, তানিয়ার একটা স্মৃতি ছিল, এবং অনেকেই আসলে বিভ্রান্ত ছড়াচ্ছেন যে দুই তিনজন মারা গেছেন। এই বিষয়টা জানার জন্য সরাসরি আমরা ওনাদের বাড়িতে এসেছি। আলহামদুলিল্লাহ, আপু সুস্থ আছেন, ওনার মা এবং ওনার ছোট ভাগ্নি, ওনারা কিছুটা আঘাত পেয়েছেন, তবে আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। তো তানিয়ার জন্য আমরা কি করতে পারবো, আমরা দোয়া করব এবং প্রশাসনে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদেরকে অনুরোধ জানাবো এই বিষয়টি নিয়ে আপনারা সচেতন থাকবেন এবং এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবেন। তাদের পরিবারের পক্ষ থেকে আমরা সেটি দাবি করব এবং তাদের পরিবারকে আমরা আহ্বান করব একটু শক্ত থাকবেন, আপনারা এই শোকাবহ সময়টা কাটিয়ে উঠবেন, সেটি আমরা প্রার্থনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।